গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা ব্লগ ছাড়ছি। তো আজকে হচ্ছে সকালবেলায় এসে এই যে দেখতেই পাচ্ছ গাছের ফুলের শট নিয়ে নিয়েছি। তো ফুলগুলো এত সুন্দর, এত সুন্দর কালার, কি বলবো, আমি মনে হয় এর প্রেমে পড়ে গেছি। তো আমার যা পুজোর ফুল তুলছে। আর এই বাঁশ গাছের শুটিংটা করেছি। তো এই গাছটা কি গাছ আমি জানি না, নামটা আমার ঠিক জানা নেই। তো কি গাছ তোমরা কমেন্ট করে জানিও। তো দেখো ফুল, জবা ফুল গাছটাও খুব সুন্দর। তো আগের দিন আম বাগানে গেছিলাম আম কুড়াতে, আমি আর তুতুল। তো সেই আমগুলো দেখতেই পাচ্ছ কত বড় বড়। সেই আমগুলো দিয়ে কী করলাম তোমাদেরকে আজকে শেয়ার করব। দেখো কতগুলো আম পেয়েছি, তো এতগুলো আম পেয়েছি।
তো দেখতেই পাচ্ছ গাইস কতগুলো আম নিয়ে এসেছি দেখো।
আর দেখতেই পাচ্ছ গাইস, এত বড় আম,
আর সব থেকে এই আমটা বড়, দেখি দেখো, এই যে এই আম, এই দুটো আম বড়।
এই দুটো আম।
তো চলো এই আমগুলো কি করা যায় দেখা যাক।
আর ইয়ে চলো।
সকালবেলা ঘুম থেকে উঠেই মেশিনটা বাইরে বের করেছি। আজকে মালটা বাইরে করব, আর তার আগে আমাকে এই কাজটা করতে হবে। তো আম নিয়ে এসেছি, আমের ব্যাগ, আর এই যে দেখতেই পাচ্ছ বটি, লবণ, বালতি অনেক কিছু নিয়ে আসা হয়ে গেছে। এই যে আমগুলো সব বালতির মধ্যে দিয়ে দিচ্ছি। তো বালতিতে করে আগে প্রথমে ধুয়ে নেব, তারপরে কাটতে বসবো। তো প্রথমে লবণ দিয়ে দিলাম, কারণ কচি আম কোষো কোষো, তো আমার মুখে ঘাও হয়ে গেছে এর জন্য। তো চলো এই আমগুলো সব কেটে নিই। তো পরপর পরপর করে সব আমগুলো কেটে নিচ্ছি। আর ভিডিওর একটু স্পিড করেছি যাতে বুঝতে একটু সুবিধা হয়, আর অনেকটা ভিডিও হয়ে গেলে দেখতে ভালো লাগে না। আমি যতক্ষণ আম কাটতে লাগি তোমরা ততক্ষণ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। তো গাইজ আমার আম খেতে খুবই ভালো লাগে। তো আম জিনিসটা এমনই, মানে দেখে প্রচণ্ড পরিমাণ লোভ লাগে। তো এই আমগুলো আমি কেটে রেখে দেবো, শুকিয়ে একদম আমশি করে শুকাবো, মানে শুকিয়ে রেখে দেবো বয়মে করে, যাতে আমি অনেক দিন খেতে পারি। তো এখন দেখো অনেক আমের সিজন, এখন তো আম খেতে পারবো, কিন্তু এর পরে আর হয়তো পারবো না। তো সেই কারণে আমি এই আমগুলোকে কেটে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে শুকিয়ে রাখবো, যাতে আমি অনেক দিন খেতে পারি। আর আম আমার সত্যি কথা বলতে কাঁচা হোক পাকা হোক খুবই ভালো লাগে, মানে দুটোই ভালো লাগে আম। তাই জন্য আমি এই আমগুলো সব কেটে শুকিয়ে বয়মে করে রাখবো। তো একটা খেয়ে দেখা যাক কীরকম লাগে।
হুম, হেভি টেস্ট। তো আমার যা দেখো কিরম করছে। আমার তো খুব ভালো লাগে। খাবা অরিজিৎ? কি লোভনীয় লাগছে দেখো। উম না, চলো এগুলো ওদের ছাদে আগে রোদ্রে দিয়ে আসি। এগুলো এখন ছাদে দেবো। তো চলো এই বস্তাটা, তুমি জানো ওই কফি কিচেনের ওরা সবাই মিলে করে।
পুরো রস রস হয়ে গেছে, একটাও করলে হবে না, সব শুকাই গেলে আর কটাও নিয়ে আসবো, এক বয়েম করে রেখে দিই।
উড়ে অল্প কয়টা হয়ে গেছে,
হ্যাঁ দেখো, দেখে মনে হচ্ছে না অল্প কটা
শুকালে অল্প হয়ে যাবে। এই এত মোটা মোটা কাটছে ও।
হবে না,
হ্যাঁ
তোমাদের ছাদে যা রোদ পায় না, আর অসুবিধা হবে না।
মোটা মোটা থাকবে।
প্রচুর মোটা, এইগুলো ভালো হবে, কেন ওদের গায়ে মাংস থাকবে। হ্যাঁ তো গাইস দেখো কত সুন্দর কাগজি ফুল, হলুদ আর সাদা, না সাদা আর পিঙ্ক একসঙ্গে মিক্সড, দেখতে পাচ্ছ একসঙ্গে পুরো একই একই গাছে মনে হয় না? হ্যাঁ বাহ খুব সুন্দর তো। এই দেখো একটা গোলাপ ফুল, আর এই ফুলটার নাম কি? ইস গাছগুলো কিরকম জল দিয়েছ?
জল দেয় ছাদে না, টানা রোদ
হ্যাঁ সত্যি এই ফুলটা টাইম ফুল মনে হয়।
সব মরে গেছে।
আর এটা কি বাহারি গাছ, আর এটা হচ্ছে মানি প্ল্যানেট, এটা বাড়ি থাকলেই গাছ হয়, মানে টাকা হয়, তাই তো?
টাকা আমাদের টাকা ফুরিয়ে যাচ্ছে, গাছে গাছে শুকিয়ে
হ্যাঁ টাকা এদের এক গাদা গাদা আসছে, আমাদের বাড়ি নিয়ে গিয়েও লাগাবো, টাকা টাকায় টাকা হবে।
নিয়ে যাও।
আর অ্যালোভেরা গাছ তো একেবারে চিপসে যাচ্ছে, মানে পুষ্টি পাচ্ছে না। যাই হোক মাঝখানেরগুলো হেবি সুন্দর।
মাটির অবস্থা দেখছো, নষ্ট হয়ে গেছে। নিয়ে যেতে পারো না মাথায় মাথায়।
আরে এতে নাই তো কিছু আছে?
কেন
হ্যাঁ আছে।
নেই না মানে বলছে নেই নাকি,
এই তাহলে নিয়ে যেতে হবে তো, তাহলে এই তলারটা আমি নেব।
তো নিয়ে যাবো না
আজকে শ্যাম্পু করবো কবে? আজকে কি বা, আজকে মঙ্গলবার, আজকে তো শ্যাম্পু করাই যাবে না, কালকে করব।
কেন আজকে করা না কেন?
তোমার দাদার জন্মবার,
তার জন্য আবার মানে
আমার জন্মবার মানি না, আমাদের লোকের জন্মবারটা মানি আমি। কি করব, সাউরি কইয়া দিছে।
আমার ছেলের আর আমার আমার একদিনই জন্ম।
এই একটা কলকে ফুল মনে হয় এটা, এই যে কোল, কি ফুল কে জানে। আরে আমার একটু গোবিন্দর পুজো দেবো তো ফুলই পাই না।
এইগুলো নিয়ে যাও, এগুলো সাদা ফুল
না এখন এই তোমার শ্বশুর কিছু বলবে না? তাহলে আমি এই চান করার আগে তুলে নিয়ে যাবো, এই চান করার পর।
এখন নিয়ে যাবো আমি, ফুল সাজিয়ে দেবো এখন দিয়ে জামা দিয়ে।
দাও। এইটা কি ফুল গাছ গো, কি সুন্দর পিঙ্ক পিঙ্ক ফুল হয়েছে।